চলচ্চিত্রের উন্নয়নের স্বার্থে সবাইকে একসাথে মিলে কাজ করতে হবে। আমিও শিল্পী সমিতির সভাপতি ছিলাম, সেখান থেকেও আমি চাইব না যে আমার চলচ্চিত্রের মানুষগুলো লজ্জিত হোক। আমরা সকলে একসাথে চলচ্চিত্রের জন্য কাজ করব, চলচ্চিত্রের উন্নয়নের জন্য কাজ করব, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। কথাগুলো বললেন নায়ক শাকিব খান। সম্প্রতি শাকিব খানের বিরুদ্ধে একটি বেসরকারি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে বাংলা সিনেমার নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলায় ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ জানান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী নিপুণ। এসব বিষয় নিয়ে গতকাল মঙ্গলবার দুপুরে গুলশানের একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন ডাকেন শাকিব। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনার ছবি নবাব ও বস 2 নিয়ে বিতর্ক আর ছবি দুটি আটকে দেওয়ার চেষ্টার ব্যাপারে শাকিব বলেন, দেশের মানুষ উচ্ছ্বাস নিয়ে ছবি দেখছেন, প্রশংসা করছেন, এটাই তো বড় জবাব। আমার তো আলাদা করে তাদের জবাব দেওয়ার কিছু নেই। সেখানে শিল্পী সমিতির নিষেধাজ্ঞার ব্যাপারে শাকিব জানান, ১৬টি সংগঠন আমাকে নিষিদ্ধ করছে, তাতে আমার কিছু যায় আসে না। এতে যেমন আমার ছবি মুক্তিতেও কোনো সমস্যা হবে না, তেমনি আমার ছবি দেখা থেকেও দর্শককে ঠেকাতে পারবে না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।